নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বাড়ির সামনে বিলে মাছ ধরছে, সেখান থেকে মাছ এনে রান্না করবো। তোমাদের দাদা গেছে সেখানে মাছ আনতে, তাই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। একটা স্পিড নৌকা আছে আর একটা এমনি কাঠের নৌকা আছে। দুটো নৌকা দিয়ে একটা নৌকায় যদি কারো কোনো অসুবিধা হয় তাহলে খুব সহজেই স্পিডে যেতে পারবে, এর জন্য ওই নৌকাটা রাখা হয়েছে। আর এই নৌকোগুলো দিয়ে কিন্তু বিল পাহারা দেওয়া হয়, কারণ বিলে তো মাছ ধরা হয় আর অনেক বড় বড় মাছ হয়, সেই জায়গা থেকে যদি কেউ নিয়ে নেয় এর জন্য বিলটা পাহারা দেওয়া হয়, তাহলে কেউ ধরতে পারবে না। জাল দিয়ে জেলেরা অনেকটা জায়গায় কিন্তু ঘিরে নিয়েছিল। এবার আস্তে আস্তে জালটা টানছে, জালের মধ্যে কিন্তু অনেক মাছ হয়। অবশ্য তোমরা আমার পাশে থাকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না। আর স্কিপ করে দেখলে কিন্তু ভালো লাগবে না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা দেখে কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ওদের এখানে জালটা টানতে অসুবিধা হচ্ছে, কারণ জালটা টানতে টানতে জায়গাটা ছোট হয়ে গিয়েছে আর কচুরিপানাগুলো সব জালের মধ্যে চলে এসেছে। এখানে দেখো সব কচুরিপানাগুলো এইভাবে ছাড়িয়ে দিচ্ছে, মানে জালের উপরে ফেলে দিচ্ছে, নাহলে কিন্তু ওরা জালটা টানতে পারবে না।
তুমি তো গেলা না, আজ কত বড় মাছ নিয়ে আসলাম বিলে। সকাল ভোরবেলা ক্যাচিংটা না হয়েছিল।
কি মাছ?
একটা মৃগেল মাছ, 2 কেজি 800।
আরে বাবা, বিশাল বড় মাছ তো। জালের থেকে নিয়ে আসলা?
ভোর জালে না, ওই ভোরবেলা ক্যাচিং তুলে নিয়ে যায় বাজারে। তুমি পারবে না, দাও আমি কেটে দিই।
কাটো তাহলে আজকে তুমি, প্রতিদিন তো আমি কাটি।
আচ্ছা ঠিক আছে। অনেক বড় মাছ কাটতে পারবো? দেখে দিই জানি।
বন্ধুরা, প্রতিদিন তো আমি কাটি, আর আজকে তোমাদের দাদা কাটছে। দেখো, আমায় বলছে আমি নাকি কাটতে পারবো না, তাই বললাম দাদা তুমি কাটো আর আমি রান্না করব। মাছটা কিন্তু অনেক বড়। এটা কতটা ওজন হয়েছিল গো?
2 কেজি 800 মৃগেল মাছ।
হ্যাঁ
বড় মাছ খেতে ভালো লাগে খুব।
হ্যাঁ, এই মাছের স্বাদও খুব।
বিলের মাছের সব মাছই খুব স্বাদ। আমাদের বিলের নাম হচ্ছে খলসি বিল।
একদম বাজারে যেরকম মাছ কাটে মাছ আলাদের মতো কিন্তু মাছটা কাট।
বড় বড় মাছ খাচ্ছি, 5 কেজি 6 কেজি ওজনে বিলের জ্যান্ত মাছ। গ্লাস কাপ মাছগুলো আরো বড় হয়, সিলভার কাপ, গ্লাস কাপ, মৃগেল রুইটা কম বড় হয়, সময় লাগে বড় হতে।
আজকে মাছ কাটতে চলে এসেছি আমাদের বাড়ির পেছনে বাগানে। আর দেখো বাগানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। মাছটা অনেক বড় না, উঠির একটু ধার কম, দেখো আবার হাত না কেটে যায়।
অনেকটাই কিন্তু বড়। মাছের তেল আছে?
হুম, পরিষ্কার
এই তেলটা রেখে দাও, তেলটা আলাদা রান্না করা যাবে।
পরিষ্কার তেল একদম।
হ্যাঁ, এই তেলটা দিয়েও কিন্তু রান্না করলে গরম ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। একদম ছোট ছোট করো না, একটু বড় বড় করো।
না না, বিয়ে বাড়ির পিস করবো,
অত দূরে যাওয়া যায়?
পারতা না কাটতে, হেভি শক্ত।
ভালো হয়েছে একদিকে, আমার কেটে দিল মাছটা।
এর এই মাছ খেতে খুব স্বাদ, বিলের মাছ খেতে খুব টেস্ট। এক গাবলা হয়ে গেছে। বিলে ভেটকি মাছ হয়েছে, ভেটকি মাছ এক একটা 1-1.5 কেজি ওজন, 1.5-2 কেজি। এখন দেখা যাক কবে জাল টানবে, তবে ভেটকি আনবে। ধুয়ে নিয়ে এসে রান্না করো।
চলো বন্ধুরা, আগে গিয়ে আমি মাছটা ধুয়ে নিয়ে আসছি। বন্ধুরা, এখানে মাছটা ধুয়ে নিয়ে এসেছি, আর এখানে দেখো মাছের তেলটাও ধুয়ে নিয়ে এসেছি। আজকে আমি মাছের তেল করবো, এর সাথে আমি মাছ রান্না করব। কিন্তু এতগুলো মাছ তো আমি একসাথে রান্না করতে পারবো না, এর জন্য আমি কিছু মাছ আলাদা করে নিলাম। আজকে দেখো এখানে আমি কিছু মাছ রাখলাম, আর কিছু মাছ আমি আবার কালকে রান্না করব। বন্ধুরা, এই থালার মাছগুলো আজকে আমি রান্না করব, আর এই গাবলার মাছগুলো আজকে আমি আলাদা করে রেখে দেবো, এটা আবার কালকে রান্না করব। মাছের মাথাটা দিয়ে কালকে আমি ডাল করব, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। এবার এখানে আমি মাছটা নিয়ে নিলাম। প্রথমে মাছের মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেখাতে পারিনি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রস দিলে কাঁচা মাছের একটা গন্ধ থাকে, দেখবে সেই গন্ধটা কিন্তু থাকবে না, আর খুব সুন্দর লাগবে মাছটা রান্না করার সময়। অবশ্য তোমরা যদি বাড়িতে লেবু থাকে একটুখানি লেবুর রস দিয়ে দিও, আর লেবুর রস দিয়ে এভাবে মেখে রাখলে মাছটা কিন্তু খুব সুন্দর হয়, আর মাছের থেকে যে একটা আঁশটা গন্ধ বেরোয় সেই গন্ধটা কিন্তু আর থাকে না। দেখো হলুদ আর লবণটা ভালো করে মেখে নিয়েছি। এবার মাছটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আজকে মাছটা আমি সিম আর আলু দিয়ে রান্না করবো। এখানে দেখো আমি একটা সিম তোমাদের দেখাচ্ছি। এই সিমটা এরকম করলে দেখো ভেতরে কিন্তু দেখা যাচ্ছে, যদি পোকা থাকে খুব সহজেই তোমরা কিন্তু বেছে নিতে পারবে। এর থেকে আমি সিমটা কেটে রেখেছিলাম, তাই একটা সিম দিয়ে তোমাদের দেখালাম, আলাদা করে আমি আর কাটার ভিডিওটা দেখাইনি। এখানে সিম কেটে নিয়েছি, বড় বড় সিম, তাই 2 পিস করে নিয়েছি। তোমরা ছোট সিম হলে তাহলে 1 পিসও করে নিতে পারো। আর এখানে দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, এইভাবে আলুটা কিন্তু কেটে নিয়ে এখানে আলুটা কেটে ধুয়ে আমি লবণ মাখিয়ে রেখেছি, তাহলে আলুটা কিন্তু অনেকটাই নরম হয়। দেখো আদা কুচি নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। আজকে আমি এই লঙ্কা দিয়েই করবো, এই লঙ্কা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। দেখো পাকা লঙ্কা আর কালারটা কিন্তু দারুণ আসবে। এবার আগে আমি মশলাটা বেটে নিচ্ছি। তুমি আদাটা এইভাবে থেতো করে নিলে কিন্তু আমি খুব সহজেই বেটে নিতে পারবো।
আমি পুরো আদা ও লঙ্কাটা বেটে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। এখানে দেখো আমি মশলাটা মিহি করে বেটে নিয়েছি, আর পাটায় বাটার মশলা কিন্তু স্বাদই আলাদা। মশলাটা সব এক জায়গায় করে নিলাম। আর আরেকটা বন্ধু তোমাদের দেখাচ্ছি, এটা দেখো সুপারি গাছের খোল, যে সুপারি গাছের পাতার খোলটা হয় সেই খোলটা আমি শুকিয়ে নিয়েছি। আর এই খোলটা দিয়ে করলে অনেক সময় লঙ্কা ধরলে আমাদের হাতটা জ্বালাপোড়া করে, তাহলে কিন্তু আমাদের হাতটা আর জ্বালাপোড়া করবে না। এইভাবে সুপারি খোলটা দিয়ে যদি আমি মশলাটা করে নিই। এবার মশলাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এই মশলাটা আমি এক সাইডে রেখে দিলাম। বন্ধুরা, এবার আমি একটা গুঁড়ো মশলা রেডি করবো। এর জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি হাফ চামচ জিরার গুঁড়ো দিলাম, হাফ চামচের তো কম একটু ধনিয়ার গুঁড়ো দিলাম। এখানে হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য। তোমরা ইচ্ছা করলে এই লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। হাফ চামচ হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার সব কিছু মশলা প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার আগে এইভাবে গুঁড়ো মশলাটা তৈরি করে রাখলে তার স্বাদই কিন্তু আলাদা হয়। এখানে বন্ধুরা সব কিছু গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেবে, এর মধ্যে যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু পরে ভালো লাগবে না খেতে। রান্নার পরে সেই মশলাটা দানা দানা মুখে পড়লে কিন্তু খুব খারাপ লাগে। এর জন্য আগে থেকে এইভাবে মশলাটা করে ভালো করে মিশিয়ে নেবে। এখানে দেখো বন্ধুরা মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে করে রাখলেও কিন্তু মশলাটা একদম বাটা মশলার মতো স্বাদ আসে। এবার এই বাটিটা আমি এক সাইডে রেখে দিলাম। বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখো এখানে আমি তেল দিয়েছি। তেল দেওয়ার আগে কিন্তু আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু তোমরা তেল দেওয়ার আগে কড়াইটা ভালো করে গরম করে নেবে। অনেকে মাছ ভাজতে গেলে বলে কড়াইয়ের নিচে দিয়ে লেগে যায় বা ভেঙে যায়। কড়াইটা যদি আমি গরম করে নিই ভালো করে, তারপরে তেল দেওয়ার পর তেলটাও যদি আবার গরম করে নিই, তখন কিন্তু কড়াইতে একটুও লেগে যাবে না আর ভেঙেও যাবে না। এবার আমি তেলটা গরম করে নিচ্ছি। এই টিপসটা কিন্তু একদম নতুনদের জন্য, নতুনটা কিন্তু অনেক ভুল করে, আর যারা সবসময় রান্না করে তাদের তো জানাই আছে। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দেখো খুন্তি দিয়ে তেলটা আমি একটু কড়াইয়ের চারিপাশে লাগিয়ে দিলাম, তাহলে মাছটা দিলে কিন্তু একদম লেগে যাবে না নিচে দিয়ে। এই টিপসটা কিন্তু নতুনদের জন্য খুব উপকারে আসবে। এবার এখানে যে মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম।
আমি একসাথে সব মাছ ভাজবো না, প্রথমে এই মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে বাকি মাছগুলোও ভেজে নেবো একইভাবে। মিডিয়াম আগুনে আমি মাছগুলো এক পিঠ ভেজে নিয়েছি। দেখো আমি অন্য পিঠটা উল্টিয়ে দিচ্ছি। একইভাবে আমি মিডিয়াম আগুনে এই মাছগুলোও ভেজে নিচ্ছি। আর খুব জোরে বেশি আগুন দিলে উপর দিয়ে লাল হবে আর মাছটা ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তাই মাছটা ভাজার আগে অবশ্যই অল্প আগুনে মাছটা ভেজে নিও।
বন্ধুরা, এখানে মাছটা আমার দুই পিঠই লাল করে ভেজে নিয়েছি। এবার একটা থালার মধ্যে তুলে নিলাম। আর একইভাবে আমি এই বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। পুরো মাছগুলো ভেজে তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, এখানে দেখো সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার মাছটা আমি এক সাইডে রেখে দিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আমি আলাদা করে আর তেল দেবো না। এই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আর আলুর মধ্যে কিন্তু আগে থেকে লবণ মাখানো ছিল, তাই এখন আর লবণ দেবো না। আলুটা নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি আলুটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলুটা দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা পরে দিচ্ছি কেন ভাবছো? আলুটা আগে ভেজে নেওয়াতে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটা নরম হয়ে গিয়েছে। আর এখন আমি হলুদটা দিলাম শুধুমাত্র কালারের জন্য, তাহলে আলু ভাজার পরে সুন্দর একটা কালার আসবে। আর হলুদটা এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আলুটা আমি লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার ইচ্ছে করলে এখন কিন্তু তোমরা আলুটা তুলে নিতে পারো, কিন্তু আমি আলু তুলবো না। আলুটা এক সাইড করে নিয়েছি। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম আর একটা তেজপাতা হাফ করে রেখেছিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম। 2 সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। এবার যে মশলাটা করে রেখেছিলাম, মানে আদা লঙ্কা জিরার বাটাটা করে রেখেছিলাম, সেই বাটা মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের টমেটো দিলাম। মশলাটা কষাতে কষাতে মশলার গায়ের কাঁচা গন্ধটা চলে যাবে আর টমেটোটাও কিন্তু মশলার সাথে মিশে যাবে। পরে ঝোল রান্না করলে কিন্তু দারুণ লাগবে খেতে। এইভাবে আমি 3 মিনিট কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি আর দেখো মশলা গায়ে থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর মশলা থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এবার যে গুঁড়ো মশলাটা আমি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে আরও 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু মিডিয়াম আগুনে কষাবেন, খুব জোরে দিলে মশলাটা নিচে দিয়ে পোড়া লেগে যাবে, পরে পোড়া পোড়া গন্ধ খেতে কিন্তু ভালো লাগবে না। বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি আর পাকা লঙ্কার কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এবার এখানে আমি যে সিমগুলো কেটে রেখেছিলাম সিমগুলো দিয়ে দিলাম। তোমরা ভাবছো যে সিমটা আমি না ভেজে এখন কেন দিলাম, সিমটা ভাজলে কিন্তু খেতে ভালো লাগতো না। আর সিমটা দেওয়ার সাথে মশলাটা কষিয়ে নিলে সিমটা সেদ্ধ হয়ে যাবে, আর এইভাবে করলে কিন্তু সিমটাও খেতে খুব ভালো লাগবে। এখানে সব সিমগুলো দিয়ে দিয়েছি, এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি আরও 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নিয়েছি আর দেখো কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিলাম। অবশ্যই তোমরা কিন্তু উষ্ণ গরম জল দিও, ঠান্ডা জল দিলে সিম ও আলু দুটোই কিন্তু শক্ত থাকবে, তখন খেতে ভালো লাগবে না। আর উষ্ণ গরম জল দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, তোমরা ঝোল যেরকম খাবে সেই হিসাবে জলটা দেবে। আমি একটু পাতলা ঝোল করব, আর এই জ্যান্ত মাছে পাতলা ঝোল সিম আলু দিয়ে কিন্তু আমার খুব ভালো লাগে।
আর তোমরা যদি চাও তাহলে একটুখানি গ্রেভি টাইপেরও রাখতে পারো, কিন্তু একটু পাতলা ঝোল করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা, এখানে মাছের ঝোলটা দেখো আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি 6 মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। অবশ্য তোমরা মাছটা দেওয়ার আগে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেবে, আর ঝোল না ফুটিয়ে মাছটা দিলে পানসে লাগবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর এভাবে ফুটানোর পর মাছটা দিলে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। মাছটা এখানে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, আমি আরও 5 মিনিট এইভাবেই ফুটিয়ে নিচ্ছি। আর এই সময় একটু আগুনটা আমি মিডিয়াম দেবো, খুব বেশি জোরে দিলে ঝোলটা একদম টেনে নেবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্য মিডিয়াম আগুনে আমি 5 মিনিট জাল দিয়ে নিচ্ছি। 5 মিনিট পর আবার চলে এসেছি। আর এখানে দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে। এবার নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। যেহেতু শীতের দিন, একটু ধনেপাতা না দিলে জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু ভালো লাগে না, তাই একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর ধনেপাতা দিয়ে উনানের মধ্যে কিন্তু রাখবো না, তাহলে ধনেপাতার যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু আগুনের তাপে চলে যায়। তার জন্য ধনেপাতা দিয়ে আমি সাথে সাথে নামিয়ে নিলাম। আর আজকে আমার এই রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।